সম্প্রতি সামাজিক মাধ্যমে দাবি ছড়ানো হচ্ছে, প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের ছোট ছেলে আটক হয়েছেন। কিন্তু ফ্যাক্ট চেক অনুসন্ধানে জানা যায়, ভিডিওতে থাকা ব্যক্তি তার ছেলে নন। তিনি আসলে রাজশাহীর মোস্তাসেরুল আলম অনিন্দ, যাকে অস্ত্র ও বিস্ফোরক সহ গ্রেফতার করা হয়েছিল। পিনাকির ছেলে রাসেব আঞ্জুম শুভকে আটক করা হয়েছে এমন কোনো তথ্য নেই। সুতরাং দাবিটি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে সাদা পাঞ্জাবি পায়জামা পরিহিত একজন ব্যক্তি পুলিশের প্রিজন ভ্যানে তিনছেন। ভিডিওর সঙ্গে দাবি করা হচ্ছে এটি প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের ছোট ছেলে। কিন্তু রিয়ালিটি হল পুরোপুরি ভিন্ন। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে, ভিডিওতে থাকা ব্যক্তি পিনাকি ছেলে নন। আসল ব্যক্তি হলেন মোস্তাসেরুল আলম অনিন্দ। অনিন্দকে গত ১৬ আগস্ট রাজশাহীর কাদিরগঞ্জে ডক্টর ইংলিশ নামের একটি কোচিং সেন্টারে যৌথ বাহিনী অস্ত্র ও বিস্ফোরক সহ গ্রেফতার করে। ভিডিও এবং অনিন্দের ছবি মিলিয়ে দেখা যায়, একই সাদা পাঞ্জাবি পায়জামা পরিহিত ছবি ভিডিওতে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ ভিডিওটি ভুলভাবে পিনাকির ছেলের সঙ্গে যুক্ত করা হয়েছে। সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো এই ভিডিও এবং দাবি পিনাকির ছেলে যৌথ বাহিনীর হাতে আটক হয়েছেন, এটি সম্পূর্ণ ভিত্তিহীন গুজব।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।